এই আপামনিকে আপনারা চিনতে পেরেছেন? ওনার হাজব্যান্ড অনেক ব্যস্ত, তাই তিনি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস ওরফে পহেলা ফাল্গুনে তার জাস্ট ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বের হয়েছেন। তবে অনেকেই হয়তো গ্রামের মানুষ আছেন যারা এই যুগে এসে জাস্ট ফ্রেন্ডের মানে বুঝছেন না, তাই আপনাদের আমি বাংলা ভাষায় জাস্ট ফ্রেন্ডের মানে বুঝিয়ে দিচ্ছি। এখন যেটাকে মানুষ জাস্ট ফ্রেন্ড বলে সেটাকে আপনাদের দাদি নানিরা লাং বলতো। সোজা কথায় জামাই থাকার পরেও যদি আরেকটা ভাতারের প্রয়োজন হয় সেটাই হলো লাং। আর এই আপুটাও নাকি স্বামী ব্যস্ত থাকায় তার লাং নিয়ে ভালোবাসা দিবসে ভালোবাসা আদান প্রদান করতে বের হইছে। এখন আবার অনেকে বলতে পারেন যে তারা তো ঘুরতেও যাইতে পারে, আপনি এত শিওর হলেন কিভাবে যে ভালোবাসা আদান প্রদান করতে গেছে? দেখেন ভাই, ভালোবাসা দিবসে জাস্ট ফ্রেন্ড নিয়ে কেউ শুধুমাত্র ঘুরতে চায় না। ভালোবাসা দিবসে মানুষ ভালোবাসার মানুষকে নিয়েই ঘুরতে বের হয়, খাওয়া দাওয়া করে, সময় সুযোগ পাইলে একটু হাঙ্কি পাঙ্কিও করে। যেহেতু এই আপার জামাই ওরফে ভালোবাসার মানুষ ব্যস্ত, তাই সে রাগ করে থাকতে পারত স্বামীর সাথে, আরেকদিন সময় করে বের হতে পারত, কিন্তু সে সেটা করে নাই, কারণ তার জামাই ছাড়াও ভালোবাসার মানুষ আছে বা লাং আছে, যেটার মাধ্যমেও জামাইয়ের চাহিদা মেটাতে পারে সে। তাই আসল স্বামী ব্যস্ত থাকলেও অসুবিধা হয় না। তাহলে এখন আপনিই বলেন, তারা ভালোবাসা আদান প্রদান করতে বের হয় নাই তো কি করতে বের হইছে? তবে একটু জানতে ইচ্ছে করতেছিল, এই বারো ভাত তরকারি আপার জামাই কি জানে যে তার বউ আরেকজন ভাতার নিয়ে বের হইছে? যদি জেনে থাকে তাহলে পরের কাহিনী কি হইল সেটা নিয়ে যদি একটা নিউজ করত সাংবাদিক নামক হাম্বাদিক ভাইয়েরা, তাহলে একটু মানসিক শান্তি পেতাম। নাকি আপামনির স্বামীও একই রকম, সেও হয়তো অফিসের কাজের ব্যস্ততার অজুহাত দিয়ে তার অফিসের জাস্ট ফ্রেন্ড নিয়ে ঘুরতে বের হইছে। না মানে যে যেরকম তার কপালে তো তেমনই জোটে, তাই বললাম আর কি। আবার দেখলাম আপামনি জাস্ট ফ্রেন্ডের সংজ্ঞা হিসেবে বলতেছে, এই জাস্ট ফ্রেন্ডের মানে হচ্ছে যে আমাকে সবকিছুতেই সম্মান করে, আবার সবসময় স্মরণ করে, যার পরিবারের সাথেও আমার গভীর কানেকশন আছে, সেটাই জাস্ট ফ্রেন্ড। এই কথা শোনার পর আমার শ্রদ্ধেয় বড় ভাই কমেন্ট করে রাখছে, মাঝে মাঝে উপরে নিচেও সম্মান করে যেইজন সেই হলো আসল জাস্ট ফ্রেন্ড, উনিও হয়তো তাই করে। এসব দেখার পর আমার বন্ধু ভন্ড মাহি বলতেছে, জীবনে এই পরিমাণ ভণ্ডামি করলাম, কিন্তু এখন পর্যন্ত আরেকজনের বউয়ের জাস্ট ফ্রেন্ড হয়ে তার সাথে ভণ্ডামি করতে পারলাম না। জীবনে বিশাল একটা আফসোস থেকে গেল। এরকম কোনো ভাবির জামাই যদি ব্যস্ত থাকে আর জাস্ট ফ্রেন্ড খুঁজে থাকেন তাহলে বইলেন, তিন পায়ে রাজি আছি জাস্ট ফ্রেন্ড হওয়ার জন্য। তবে একটা বিষয় খেয়াল করলাম, আপামনির পাশে দাঁড়ানো ভদ্রলোক ওরফে আপামনির লাং পরিচয় দিলেন আমি ওর জাস্ট ফ্রেন্ড, তারপর গর্ব করে সাথে যোগ করলেন ওর স্বামীর পরেই ও আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। মানে সিরিয়াসলি ভাই, আমি বুঝি না এটা শুনে ওই মেয়ের স্বামীর মাথা ঠিক থাকে কি করে? দুজনেরই সংসার আছে, পরিবার আছে, তবু বিশেষ দিনে নিজেদের সঙ্গীকে বাদ দিয়ে একসাথে ঘুরতে আসা এটা নাকি এখন একদম স্বাভাবিক। উল্টো কেউ প্রশ্ন করলেই সে নাকি সেকেলে হয়ে যায়। বন্ধুত্ব খারাপ না, কিন্তু সম্পর্কের একটা সীমা থাকা দরকার, কিন্তু এরা তো সেই সীমা ছাড়িয়ে গেছে। আধুনিকতার নাম করে যদি সেই সীমাগুলোই মুছে ফেলি তাহলে পরে সমাজকে দোষ দিয়ে লাভ কি? সমাজ তো আমরাই বানাই, তাই না?